টরে চলে না বিরোধী দলে আছে সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা এত রাত পর্যন্ত কোরআনের জন্য যারা জেগে বসে আছেন সারা পৃথিবীকে আমরা জানাতে চাই যে জাতির ভেতরে কোরআনের এত মহাব্বত আছে সে জাতিকে দাবিয়ে রাখা সম্ভব না আমাদের পাশের নিকৃষ্ট প্রতিবেশী নাম নিতেও আমাদের ঘেনা লাগে এই প্রতিবেশীরা যে ষড়যন্ত্র আরম্ভ করেছে ওরা এখন কি আশ্চর্য কথা বলেন কার আরো দাঁড়াচ্ছে কোন কারণে এক চড়াই তো একদম ভণ্ডা বেকার জায়গা পায় না গুরুত্বপূর্ণ মানুষ বসে আছে দেখছেন না ওর পিঠের ওপরে দুইটা দেন সাত রেক নেই ওরাই দেন কত দাঁড়িয়েছি হ্যাঁ কথা বলবেন না একেবারে এদিকে তাকিয়ে থাকেন চাইতে বড় তালিকায় আছে মিথ্যা তথ্য ছড়ানোই ভারতে এতদিন ওরা মিথ্যা তথ্য ছড়িয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় এটা দেখা মিথ্যা কথা আজকে আপনি গোবিন্দ পরাণিকের ভাষণ শোনেননি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়ে থাকে যারা এতদিন চালিয়েছে বছর ওদের যারা পন্থী মানুষ বিশেষ করে আলেমা জামাত ইসলামের নাম এই লোকটা বলেছে জামাত ইসলামের দ্বারা এদেশে সংখ্যালঘু নির্যাতনের কোনো প্রমাণ নেই আর হওয়ার সম্ভাবনাও নেই একটা হিন্দু মানুষ আজকে এক মহিলা বাংলাদেশের মাগুরা জেলা সিনাইদা মাগুরা নাম শোনেননি এখান থেকে কলকাতায় গেছে তারে ওই যে ময়ুখ রঞ্জনের মতো কিছু মলম বিক্রেতা হকার সাংবাদিক এরকম কিছু লোক যে হ্যাঁ আপনাদের ওখানে নাকি পোষা করতে দেয় না আপনাদের ধরে নাকি রেপ করে বেটা পাল্টা কথা বলিস মানে পাঁচ তারিখের পর থেকে আমরা একটু আরামে আসি সুতরাং এই মিথ্যা ছড়িয়ে বিশ্বের মানুষের কাছে আরো হাসির পাত্র হয়ে যাচ্ছে কয়েকটা উগ্র আছে এই উগ্রদের কারণে এরা একটু সাহস পাচ্ছে আমার মনে হয় বাংলাদেশের পুলিশের কাছে এদের একটু ছেড়ে দেওয়া দরকার মাথা থেকে পা পর্যন্ত যখন পিটাবে তখন টের পড়ে বস আমরা কলকাতা নিয়ে নেব এটা নিতে পারলে নাকি ওদের ব্যবসা ভালো হয় খুব ঘুরিয়ে আসা লাগে তো কাছাকাছি হয় আরে দাদা আপনি কি যৌতুক নেবে আর মেয়ে তো পালিয়ে গেছে যৌতুক পিছে পালানো মেয়েদের আবার যৌতুক মেয়ের তো বিয়েই মানি না আমরা মেয়ের বিয়ে আমরা মানি তারপর এত এতদিন মিথ্যা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক না এ বিয়ে হবে না কারণ যার সাথে গেছে তার তো মুসলমানই দেওয়া হয়নি তো এরকম একটা মানুষের সাথে আমাদের মেয়ে একটা হাসি মানুষ এ কথা বলে না কেন যদিও তার একটা সমস্যা আছে কথা বললে মিথ্যা কথা বলে কিন্তু হাজি তো একটা হাজি মানুষকে আপনি ওরকম দাদার সাথে দেওয়া যায় এটাকে আমি বানালাম পরানি কারিমের সোরা বাকার আর দুইশো একুশ নম্বর আয়তে আল্লাহ নিষেধ করে দিয়েছে অলা তুমকি হল মুশ্রিক হাত্তা ইউকমেনু যতক্ষণ মুশ্রেক পুরুষ মুসলমান না হবে ইমান না আনবে কোনো মমিনা নারীর জন্য তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায়জ নেই এই জন্য এ দাদা আছে বয়স এখন এখন যদি মুসলমান হয়ে বিয়ে করা লাগে মুসলমানের দিয়ে হবে এখন মুসলমানের দিতে গেলে তো সমস্যা এই জন্য আপনার সাথে আমাদের আত্মীয়তা হবে না ভাই যৌতুকের তো প্রশ্ন আসে না আমাদের ধর্মে যৌতুক দেওয়াও দেয় নেই নেওয়াও নেই এই জন্য মেয়ে যখন গেছে এমনি থাক কিন্তু বিয়ে করার কোনো স্বাদ যেন আপনাদের না থাকে যতদিন দিন অন্তত আপনারা মুসলমানি না দেবেন আর আপনারা মুসলমানি দেবেন না আমরা জানি কথা বলেন না কেন আমি এর জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছে না দেশে এক ইঞ্চি না হাফ ইঞ্চি জায়গার দিকে কেউ যদি পা বাড়ায় জীবন দিয়ে হলো আমরা রক্ষা করব এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই আগস্টের পাঁচ তারিখ পার হয়ে গেছে এখন জরিপ টের পান আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে কোরআনের বিধান কায়েম হোক এই তিন মাস কয়েকদিন হয়ে গেল মানুষের এখন মত পাল্টিয়েছি এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে যে কোরআনে কারিমে দেশে কায়েম পেয়েছে তাদের উস্কানিতে তো পা দেওয়া যাবে না তাদের উস্কানিতে যারা এই তিন মাসে পা দিয়েছে তারাই মসিবতে পড়েছে গোপালগঞ্জের দিকে তাকিয়ে দেখেননি পেছনে বানরের মতো লাল হয়ে গেছে ওস্কানিতে পা দিয়েছিল ওই কয়েকদিন পেপারে দিল গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে কেউ যদি বসে আসে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক টাকা এখনো যদি আবার কেউ পা দেন আপনার কিন্তু পেসনে আর পেসন থাকবে না উল্টা হয়ে যাবে আমরা চাই এদেশে বলা খুব সেদু ফেলার দি বাদা দেশটা সংশোধন হচ্ছে সংশোধনের রাস্তায় আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা জীবন দিয়েছে তাদের যে নয়টা দফা তার ভেতরে অন্যতম এইটা যে আমরা সংশোধন চাই সংস্কার চাই কথা বলেন না কেন বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ প্রায় মুসলমান আমরা বাস করি আমাদের সংশোধন সবচাইতে বড় দরকার আমাদের জীবন বিধান যেটা দিয়ে চলে এই যে সংবিধান যেটা আছে ওইটা পাল্টি এখন কোরআনে কারিমকে সংবিধান করার দাবি উঠে পড়েছি আমরা যেখান থেকে পড়েছি এই সোরার নাম সোরা ফোরকন এখানে সাতাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে আল্লাহ জানাতে চেয়েছেন তিহাত্তরটা ধারা দিয়ে যদি মানুষের সংবিধান বানিয়ে জীবন চালায় ওটা একটা মিনি জান্নাত হয়ে যাবে আর আমরা এটাই চাই কথা বলেন না কেন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে আমরা সাজাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে আমি আমিরে জামাতের আরেকটা কথা ঘোষণা দিচ্ছি উনি জানিয়েছে যদি সত্যি এদেশে ইসলাম আসে সাদা আর দুর্নীতি থাকবে না এটা তো আমরা করবই না কাউকে করতেও দেব না এই কথার ঘোষণা এতদিন শুনেছেন কারো মুখে শোনেন সুতরাং ঘোষণা যখন এসেছে সত্যিই যদি ইসলাম আসে অনেকে দেখছে আগস্টের পর থেকে সাদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করেছে এটা আজকেও আসার সময় মারামারি চলছে গোড়া শালে মনে হয় দুই গ্রুপে আমি জানি না এদের নাম ওখানে চলছে এইটা বন্ধ হয়ে যাবে ইসলাম একটু অশোক জায়গা মতো তামরুনা মারু মারুফা হাওনা আনিল মুনকার এটা কার্যকর করে আমরা দেখাব ইনশাআল্লাহ কিসের সাদাবাজি ভিক্ষা করে খাবি সাদাবাজি করবে মানে চট্টগ্রামের এরকম একটা শান্ত পরিবেশ একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না অমাং দাখলা কানা আমিনা আল্লাহ বলেন আমার কাবার এরিয়ায় যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায় বাংলাদেশ কি কাবা শরীফ কথা বুঝতেছেন না না বোঝেন কারণে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলা হু কানা আমিনা কাবার চত্বরে যারা আসে তাদের নিরাপত্তা দেয় কে বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না এইটাও তো নিরাপত্তা দেওয়া লাগবে লাগবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পক্ষ থেকে যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নিরাপত্তার সাদরে ঢেকে রাখতে চাও দেশে যারা আছো দুইটা কাজ করবা এক নাম্বার এসরা এটা আন আমের বিরাশি নাম্বার আয়তে আছে আল্লা আল্লাহ আল্লাপাক বলেন যারা ইমান আনবেন আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি যারা তাদের ইমানের সাথে শিরিক মিশ্রণ করবে না আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তার হকদার এই যে ওলা একা দিয়েছেন আল্লাহ মনে হচ্ছে তার নিজের কুদরতি আঙ্গুল এভাবে বাংলাদেশের দিকে দিয়ে দেখাচ্ছে যে এই মানুষগুলো ওলা ইকা লাহমুল আমন এদের জন্য নিরাপত্তা সুতরাং কাবার মতো তো দিয়ে এই দেশটাকেও নিরাপত্তা দিয়ে বিশেষ করে আমাদের প্রতিবেশীদের হাত থেকে এরা যা আরম্ভ করেছে এদের একটা দেশের সাথেও আপনি মিল পাবেন না পাকিস্তানের সাথে ওদের মিল নেই চীনের সাথে ওদের মিল নেই নেপালের সাথে মিল নেই ভুটানের সাথে মিল নেই মায়ানমারের সাথে মিল নেই আমাদের সাথে এতদিন মিল ছিল শুধু নত জানু হওয়ার কারণে এখন আমরা ওই নীতিতে নেই জন্য আমাদের সাথেও মিল নেই আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য সব ওদের লাঠে উঠেছে ওদের পজ ওদের আলু ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে ওদের দেশের কৃষক পর্যন্ত এখন মাঠে নেমে গেছে যে করলেন কি এখনো শুরু হয়নি আজকে সকাল বেলার বক্তব্য দেখেননি ডোনাল্ড ট্রাম্পের বিশ তারিখে তার শপথ হবে জানুয়ারির দেখেন উনি কিন্তু ষোলো লক্ষ ভারতীয়কে দাঁড়িয়ে তাড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত চলছে দেখেন কি শুরু হয় ওই লোকটা জাতি মাতাল হলো তাহলে ঠিক আছে এমনিতেই উল্টা কথা বলে কিন্তু জায়গা মতো কিন্তু ঠিক আছে কি কথা বলে না কেন রাম সাহেব কিন্তু এক রোকা মানুষ যা বলেছে যদি করে সামনে আমার মনে হয় মদির মদিগিরি শেষ হয়ে যাবে এদিকে লেগেছে বাংলাদেশ যদি এখন পাকিস্তানের সাথে চীনের সাথে তুরস্কের সাথে ব্যবসা আরম্ভ করে ও তো এমনিই পাগল হয়ে যাবে আবার ওদের ষোলো লাখ লোক যদি পাঠিয়ে দেয় ওরা ছিঁড়ে খাবে না আপনি হাত দিয়েছেন কোন জায়গায় আল্লাহ গুলো ভেঙে ভেঙে বানাচ্ছেন ভুয়া তথ্য কতগুলো মসজিদ ভাঙলেন এই দিনে আজকেও সকালে একটা ভেঙেছে আজকেও সকালে ঝাড়খন্ড না কোথায় যেন সকালে একটা দেখলাম ভাঙতেছে সকালে ভেঙে ওই জায়গায় বলছে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল আমরা তো একশো বছর আগের খবরই ভালো জানি না। সেখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল এই ধোয়া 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 তুলে আপনি এটা করছেন আর বলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় বাংলাদেশে আজ পর্যন্ত কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আপনি দেখাতে পারবেন বলেন আপনারা মানুষ না মানুষ হিসাবে আপনারা কলঙ্ক এই জমিনে থাকার কোনো অধিকার আপনাদের নেই যারা আল্লাহর ঘর মসজিদ ভেঙ্গে ভেঙে মন্দির বানিয়ে দিচ্ছে এরা প্রকাশ্য আল্লার শত্রু মানবতার শত্রু এদের কারণে আজ পুরা ভারত সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে এজন্য যারা আছেন সতর্ক হবেন এটা ওই দেশে সবচাইতে বেশি চলে আমার বক্তব্যগুলো আমি দেখেছি বহু প্রদেশ ঘুরেছি ওদের বিভিন্ন ভাষায় রূপান্তর করে ওরা শুনে আহ্বান জানাচ্ছি ওই দেশে কোন সংখ্যা লঘু যারা কেউ নিরাপদ নেই খ্রিস্টানদের মেয়েদের করা উলঙ্গ করে হাঁটিয়েছে বিশ্বের খ্রিস্টান দুইশো পঞ্চাশ কোটি আমরা তো দুইশো কোটি ওরা দুইশো পঞ্চাশ কোটি কি করছেন আপনারা আপনাদের মেয়েকে মাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটায় এই মোদিজির দেশে আর আমাদের মুসলমান তো মারতে আছে সুতরাং এখন বিশ্বের সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক হওয়ার সময় হয়েছে এই উগ্রবাদী হিন্দুত্ববাদীদের ভিতরে এদের বিরুদ্ধে এখন আমার মনে হয় জিহাদ করা ফরজ হয়ে গেছে একটা মানুষকে মার আল্লাহর ঘর গুরু ভেঙে দেয় ধোয়া তুলে আমরা যদি এখন বলি ঢাকার এই স্বামীবাগের ইস্কন মন্দির এক হাজার বছর আগে এখানে মসজিদ ছিল কি করবেন বলেন ভেঙে দি তাহলে ফেলা তো টের পাচ্ছেন না সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় উদাহরণ উজ্জ্বল দৃষ্টান্ত এই বাংলাদেশ আজকেও ভারতে হিন্দুরা সংবাদ সম্মেলন করে জানিয়েছে মোদীজির এই আগ্রাসন বন্ধ হওয়া লাগবে সব চাইতে বেশি নিরাপদে আছে পৃথিবীতে অন্য ধর্মের মানুষেরা বাংলাদেশে এখানে ছিয়ানব্বই ভাগ মুসলমান কত বিরানব্বই ভাগ যেটা বলা হয় মানিয়েছে কিন্তু ছিয়ানব্বই ভাগ মুসলমান চার ভাগ মাত্র অন্যান্য ধর্মের লোকরা আছে আমরা তো টিপ দিয়েই মেরে ফেলতে পারি কিন্তু আমাদের ধর্ম আমাদের কোরআন এটা আমাদের শেখায়নি লাইক রাহাফিদ্দিন আমাদের ধর্মে কোনো বাড়াবাড়ি নেই কোনো জোর জবরদস্তি নেই এক কথা বলছেন এখন যদি সত্যি থাকতো আপনাদের মতো যা করছেন আটশো পঞ্চাশ বছর এই এলাকা মুসলমানেরা শাসন করেছে ভারতবর্ষ একটা হিন্দু থাকার কথা ছিল পিটিয়ে সব মুসলমান বাণী ফেল কিন্তু আমাদের ধর্মেই তো ওইটা নেই যে জোর করি এই জন্য কিছু বলি না তারপরও যেহারে মানুষের বিবেক নাড়া দিচ্ছে আমি এই জেল থেকে বেরিয়ে প্রায় একশোর উপরে মুসলমান বানিয়েছি আমি তো জোর করি না শুধু বলি যে আপনি কোরআন শরীফটা পড়ে আপনার বিবেক যদি থাকে কোরআনটা একটু বুঝে বুঝে পড়েন সেদিন যশোরের এক অধ্যাপক বিসিএস ক্যাডার বলেছিলাম স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না আমার ধর্মে জোর নেই জবরদস্তি নেই আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ বুঝে পড়বেন তিন মাস পড়তে দিলাম আপনাকে পড়ে টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ এই মহিলা ইরানের তিহরান বিমানবন্দরে এসে বলেছিল আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে ওইটা আমার দিন এক মুসলমান তার এক করিফ দিয়েছে ও তিন বছর একাধারে পড়েছে তাও আমাদের মতো আনাকুম সানাকুম পড়ে না পড়ার মতো শেষ পর্যন্ত এই তিন বছর পরে এই খ্রিস্টান মহিলা এ মুসলমান হয়ে গেছে সবাই বলতে পারেন নাই আর আমি নিজে তো পরীক্ষিত দেখলাম জেলখানার ভেতর আমি দুইজন হিন্দুকে কালেমা পড়িয়েছিলাম তাদেরকে বলেছিলাম ভাই আপনারা অন্য ধর্মের মানুষ এখানে আমরা দশ হাজার মানুষ আছি তার ভেতরে হয়তো জন আপনারা আর আমরা করলে করলে দেওয়ালের কেউ আপনাকে আসবে দশজন পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলবে কিন্তু আমাদের ধর্মে এটা নেই আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পড়বেন আমি তিনটা বছর ছিলাম ওকে বাংলায় পড়তে দিয়েছিলাম শেষ পর্যন্ত দুইজন মুসলমান হয়ে গেছে আর বিসিএস ক্যাডার এই সারকে বলেছিলাম তিনটা মাস পরে আপনি আমাকে বলবেন তিন মাস পরে দেখি ও নিজের থেকে মুসলমান হয়ে গেছে যেন আমাদের ধর্মে ভাই জোর নেই জবরদস্তি নেই আমরা আমাদের ভালোবাসা দিয়ে উদারতা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে চলতে চাই আপনার ভেতরে যদি নাড়াচাড়া দেয় হেদায়েত যদি কপালে থাকে আপনি এমনি চলে আসবেন কথা বলেন না কেন এজন্য যা করছেন আমি আশা করব আপনারা থামবেন আর বিশ্বে যারা অন্যান্য জাতির লোকেরা আছেন আপনাদের বিবেক কি মরে গেছে আপনার মেয়েকে মাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটাই আর আপনি এখনো পর্যন্ত এই উগ্রদের পক্ষ পক্ষ নেন কোন কারণে আমার মনে হয় ট্রাম্প যেহেতু খ্রিস্টান ও মনে হয় বুঝে ফেলিস যে আমার মাকে আমার বোনকে আমার স্ত্রীকে উলঙ্গ করে হাঁটাবে দাঁড়া করে দেখতেছি ও যদি ষোলো লাখ ওই যে জানুয়ারির বিশ তারিখের পরে পাঠিয়ে দেয় কি হবে ভারতে টের পাচ্ছেন আপনি কি চট্টগ্রাম নেবেন নিজের ধুতি সামলাতে মোদির কথা বলছেন কেন ধুতি পরে থাকে একটা টান দিলে তো উল্টোপাল্টা হয়ে যাবে এই জন্য নিজের ধুতি সামলা আগে আমাদের দেশ ভালো আছে অনেক ভালো আছে কথা বলেন না কেন আপনাদের ষড়যন্ত্র আপনারা থামান আমাদের দেশ অনেক ভালো আছে যে মেয়েটা দিয়েছি অন্তত মেয়েটা নিয়ে একটু সাজগোজ করে রাখেন মেয়েটা ভালো নেই আজকে দেখেছেন না মেয়েটা ভালো নেই মেয়ে নাকে এখন বলছে আমি কিভাবে থাকবো অঘোষিত একটা জেলখানায় আছি আমি তার নিজের দেশে যে সারা জীবন জেলে থাকব তাও আমি এখানে থাকবো না এখন টের পাচ্ছেন না বলে চলে গেলেন পালানো মেয়ের আবার কথা কিসের কোন কথা নেই যতদিন বাবা মা আত্মীয় স্বজন আমরা মেনে না নেব ওখানেই থাকা লাগবে আর আমরা এদেশে মানব না কারণ আপনি আয়না ঘর বানিয়েছেন হ্যাঁ কথা বলেন না কেন আপনি জানেন আয়না ঘর কি আমি দশটা দিন ছিলাম মাত্র দশ দিন তাও মিনিটাই বড়টাই যায়নি তাই আমার জীবন শেষ হয়ে গেছে আর যারা আট বছর দশ বছর ব্যারিস্টার আর আট বছর আমার আসলি ভাই দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পড়ে আছে দেখেছি এত বড় বড় নখ হয়ে যায় অনেকের দেওয়ালের সাথে ভাবে খসিয়ে খসিয়ে লিখে রাখে যে ভাই যদি বাইরে যেতে পারে আমার এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেশি আছি আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফায় গায় হ্যাঁ কি করেছে আপা তার পালানো লাগবে আরে শয়তা তুমি তো টের পাওনি তুমি তো শুধু ১৫ সাড়ে পনেরো বছর মাল কামিয়েছো তোমার বাবার যদি ভাবে গম করে রাখতো তখন টের আর শুধু গোম করে রাখলে তো হয় ফোন করে দিলে তো হয় জেলে দিলে তো হয় মিথ্যা সাক্ষী দিয়ে আটকে রাখে লাখ ওর পরিবারটা ধ্বংস করে দেয় আমার এই মিথ্যা মামলা দিয়েছে তিন বছর ফাঁসির কন্টেম ছেলে রেখেছে আমার বাবার কাছ থেকে তিরিশ লাখের উপর ওরা টাকা নিয়েছে ওনার আমার বাবার কাছে টাকা পায় বছর টাকা দেয়